আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাক্তার জাকির নায়েকের যে টাই পরা, সেটা যদি হারাম হয় তাহলে বাঙালি নারীদের শাড়ি পরা কি হবে? আমাদের দেশে এমন কিছু উলামায়ে সুদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা মূলত কাউকে ছাড় দিতে রাজি না, নিজেরা কিছুই জানে না, কোরআন পড়তেও জানে না, এবং কেউ যদি এই বাতিলের যুগে একটু কোরআনের কথা বলে তাহলে তার আর নিস্তার নেই। ইসলামী শরিয়াতে যে পোশাক মানুষকে আল্লাহ তাআলা পরতে বলেছেন সেটি হলো সতর ঢাকার পোশাক। 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। হে বানি আদম, তোমাদের জন্য আমি পোশাক পাঠিয়েছি যেন তোমরা সতর ঢাকতে পারো। আরেকটি পোশাক রয়েছে তাকওয়া। তাকওয়ার পোশাকটি মূলত কি? 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক, তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক। স্বামী স্ত্রী যখন তারা এই তাকওয়ার পোশাক পরে তখন কত গুনাহ থেকে তারা বাঁচতে পারে। তাই এই পোশাকটি হলো মূলত তাকওয়ার পোশাক। আর সতর ঢাকার পোশাক সেটি তৈরি হয় কাপড় দিয়ে। যারা এই পৃথিবীতে প্যান্ট কোট টাই পরছেন এদেরকে বলা হচ্ছে এই পোশাকটি নাকি ইহুদিদের। তো ইহুদিরা তো কখনো বলছে না যে টাই কোট প্যান্ট আমাদের পোশাক। বরঞ্চ তুরস্কের ইতিহাস যদি আপনি আমি একটু দেখি অতীতকাল থেকে, তো এই পোশাকটি মূলত তুরস্কদের পোশাক। আর এই উলামায়ে সু যারা, এদের কথাই যদি আমরা ধরে নিই যে প্যান্ট কোট টাই এটা হলো ইহুদিদের পোশাক, তাহলে বাংলাদেশের এই উলামায়ে সুদের ফ্যামিলিতে যদি আপনি আমি যে একটু দেখি, তো এদের মা, মেয়ে, স্ত্রী, বোনেরা হিন্দুদের শাড়ি পরেন, সেটা কিভাবে হালাল হয়? কারণ শাড়ি পরাটা তো মূলত হিন্দু কালচারের। তো এ ধরনের কথা বলে নিছক সময় নষ্ট করা ছাড়া আর কিছু না। ডাক্তার জাকির নায়েক শার্ট পরেন। কোরআনের যদি আপনি 12 নম্বর সূরা ইউসুফের 93 নম্বর আয়াতে দেখেন, তাহলে সেখানে দেখতে পাবেন ইউসুফ রাসূল মন্ত্রী থাকাকালীন তিনি যে পোশাকটি তার ভাইদের কাছে খুলে বাবার কাছে পাঠিয়েছিলেন সেটি ছিল কি শার্ট। তিনি বলেছিলেন, ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা।
তোমরা আমার এই কামিজ নিয়ে যাও, বাবার সামনে রেখে দিলে বাবা বুঝতে পারবে ছেলের বৃত্তান্ত। তো কামিজ ইংরেজি শব্দ হলো শার্ট, বাংলায় বলে জামা, কলারওয়ালা জামা। এখন কামিজকে কি আপনি কুর্তা অনুবাদ করতে পারবেন? কখনো পারবেন না। তাহলে আপনাদের জানতে হবে সালোয়ার কামিজ অনুবাদ করতে পারবেন না। একজন নবী যখন কামিজ পরেছেন তখন সকল নবীরা কামিজ পরেছেন। কোন নবী কোন নবীর বিপরীত কোনো কর্মকাণ্ড করেননি, কারণ তারা সবাই দলপতি, তারা সবাই ওয়াজালনাহুম আইম্মাতান, তারা সবাই ইমাম ছিলেন। আজ একটু ইন্টারন্যাশনাল ভাবে যে পোশাকটি আপনি এবং আমি দেখতে পাচ্ছি সেটি লুঙ্গি এবং পাঞ্জাবি না, সেটি সালোয়ার এবং কামিজ না, বরঞ্চ দোজকিদেরকে যে পোশাক পরিধান করানো হবে সেই পোশাকটির ব্যাপারে বলা হচ্ছে সেটা সালোয়ার কামিজ হবে। আমরা 14 নম্বর সূরা ইব্রাহিমের 50 নম্বর আয়াতে দেখে নিতে পারি, সেখানে বলা হচ্ছে সারাবিলুহুম মিন কতিরান, দোজকিদের পোশাক হবে সালোয়ার কামিজ, সারাবিলুহুম। আবার 5 নম্বর সূরা আল মাইদা এর 67 নম্বর আয়াতে আল্লাহ তো বলছেন তার রাসূলকে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রাসূলকে আল্লাহ নির্দেশ দিয়েছেন তাবলীগ করতে হবে কোরআনে। আর আমাদের দেশে উলামায়ে সু তারা পোশাক নিয়ে লেগে আছে, অমুক এই পোশাক পরছে হারাম, অমুক এই পোশাক পরছে হারাম, নিজে কি পরছে, নিজের ফ্যামিলির ছেলে মেয়েরা বউ বাচ্চারা কি পরছে সেটা নিয়ে কোনো কথা নেই। তো এ ধরনের ফতোয়াবাজ লোকদের থেকে আপনি আমি যারা মুসলিম রয়েছি দূরে থাকতে হবে, নইলে আমাদের মস্তিষ্ক বিগড়ে দেবে এরা। এখন কোন পোশাক পরতে হবে সেটা কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে। কেউ যদি জিন্সের প্যান্ট পরতে চায় কোনো সমস্যা নেই, কেউ যদি শার্ট পরতে চায় কোনো সমস্যা নেই, কিন্তু স্থানকাল পাত্র হিসেবে মানুষকে পোশাক পরতে হবে। শীতের দেশগুলিতে যদি আপনি লুঙ্গি এবং পাঞ্জাবি পরাকে সুন্নত বলেন তাহলে সেখানে 2-4 ঘন্টার বেশি বাঁচতে পারবেন না। আবার গরম দেশগুলিতে যদি আপনি উনের পোশাক পরেন এবং সেই চামড়ার পোশাক পরেন তাহলে সেখানেও বাঁচা যাবে না। তো স্থানকাল পাত্র হিসেবে সতর ঢাকার পোশাক মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া।
তো আমাদের পোশাক স্থানকাল পাত্র হিসেবে আলাদা আলাদাভাবে পড়তে হবে, কিন্তু আমাদের সকলের উপরে দায়িত্ব হলো কোরআন প্রচার করা। এটি নবী রাসূলদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব ছিল। এবং কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিরুদ্ধে না যাওয়া। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে কোরআনের ছায়াতে এক হয়ে যাও, বিভিন্ন ফিরকা, পার্টি, মাযহাব, মাসলাকে বিভক্ত হয়ে যাও না। আমাদের দেশের মানুষ এক মাসলাক থেকে আর এক মাসলাকে যাচ্ছে, এক মাযহাব থেকে আর এক মাযহাব চলে যাচ্ছে, আবার এখন মাযহাবের লোকেরা লা মাযহাবে চলে যাচ্ছে। তো মূলত কোত্থেকে কোথায় আপনি হিজরত করছেন? এক শ্রেণীর মুসলমান তারা কাদিয়ানি হয়ে যাচ্ছে, আর এক শ্রেণীর মুসলমান তারা শিয়া হয়ে যাচ্ছে, আর এক শ্রেণীর মুসলমান তারা সুন্নি হচ্ছে, কেউ দেওবন্দি হচ্ছে, কেউ বেরেলভি হচ্ছে, কেউ পীরতন্ত্রকে মানছে। আবার সমকালীন যুগে একটু বেশি আমরা দেখতে পাচ্ছি লা মাযহাবের দিকে ধেয়ে যাচ্ছে। তো আমাদের সকলের উচিত হলো কোরআনের ছায়াতে এক হওয়া, অন্যথায় 30 নম্বর সূরা রোম এর 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটি দল তাদের কাছে যা কিছু রয়েছে সেইগুলি নিয়ে তারা খুশিতে রয়েছে। এই খুশিতে থাকলে লাভ কি হবে? পরকালে রাসূল একটি কথাই বলবেন। 25 নম্বর সূরা আল ফুরকান এই 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তার রাসূল কিয়ামতের মাঠে কি বলবেন? ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল আল্লাহকে বলবেন, এটা আমার কওমের লোক এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তা আপনি এক ফিরকা থেকে আর এক ফিরকা যেয়ে লাভ কি, যদি আপনি কোরআনের উপরে প্রতিষ্ঠিত না হতে পারেন, আপনার জীবনকে যদি কোরআন মতে না গড়ে নিতে পারেন, তাহলে আপনি যেথা ইচ্ছা সেখানে যান। যত ফতোয়াবাজি আপনি করেন না কেন, আপনাকে চিন্তা করতে হবে যে আজ জাকির নায়েক সাহেব সে ইন্টারন্যাশনাল ভাবে ইন্টারন্যাশনাল একটি পোশাক পরে যেসব কথাগুলি বলতে পারছেন, আপনি কি পারছেন? পারছেন না। একটি মানুষের সবই তো সত্য হতে হবে তা না, হয়তো ভুল ভ্রান্তি থাকে। জাকির নায়েক সাহেবের অনেক ভুল, আমি সেই ভুলগুলি নিয়ে কথা বলেছি। যেমন তারাবির 20 রাকাত উনি প্রচার করতে চান না, কিন্তু কোরআনের দৃষ্টিতে, কাবার দৃষ্টিতে তারাবি 20 রাকাত। ঈসা রাসূল দুনিয়াতে আসবেন না, তার আগমনের ব্যাপারে কোরআনের কোনো আয়াত নেই, কিন্তু তিনি 60টি হাদিসের উদ্ধৃতি দিয়ে তিনি বলছেন যে ঈসা রাসূল আবার আসবেন, আমি তার বিপক্ষে রয়েছি এবং এই কথাগুলি আমি প্রচার করে যাই, তাই বলে আমি কখনো বলি না যে উনি কাফের। কিন্তু আমাদের দেশে এমন এমন উলামায়ে সু রয়েছে যে একটু কোরআনের কথা আপনি বলবেন, সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আপনার বিরুদ্ধে এই উলামায়ে সু এবং তাদের দোসর যারা, তাদের চেলাপেলারা চটচট করে আপনাকে শয়তান বলবে, আপনাকে কাফের বলবে, আপনাকে ইহুদিদের এজেন্ট বলবে, আরো কত কিছু বলবে। এগুলি উপেক্ষা করে আপনাকে এবং আমাকে কোরআনের কথা বলে যেতে হবে, কারণ নবী রাসূলদের ব্যাপারে এই ধরনের মন্তব্য তাদের যুগে যারা উলামায়ে সু ছিল এবং মুনাফিকিন ছিল তারাও করেছে। আল্লাহ আমাদের সবাইকে সত্য জিনিস কোরআনের মাধ্যম থেকে জানার তৌফিক দান করুন।